নমস্কার, আমি পূর্বা। আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। তো তার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এই আদা রসুন বাটাটা। তারপর আমি দেবো দু চামচ তিন চামচ মতো টক দই। এরপর আমি দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো বিরিয়ানি মশলা, আর অ্যাড করব নুন। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে আগে থেকে আমি এই বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম। এখানে আমি তিনটে বেরেস্তা, তিনটে পেঁয়া মিডিয়াম পেঁয়াজ আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এটা দিয়ে দিলাম। আমি তিনটে সম্পূর্ণ দিইনি, আমি কিছুটা বিরিয়ানির জন্য আমি তুলে রেখেছি, আর হাফটা মতো আমি চিকেনের ভেতরে অ্যাড করলাম। এরপর আমি দিচ্ছি গোটা মশলাটা দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট। এবার আমি ম্যারিনেটেড চিকেনটা আমি তিরিশ মিনিটের জন্য আমি রেখে দেবো। এই ম্যারিনেটেড চিকেনের ভেতর আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এরপর আমি বিরিয়ানির জন্য রাইসটা কুক করে নিচ্ছি। আমি চালটাকে ধুয়ে নিয়েছি। এখানে আমি বাসমতি চাল ব্যবহার করছি। আর এই যে এই কাপটার আমি তিন কাপ মতো চাল নিয়েছি। এরপর আমি এই গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। এর ভেতরে আছে লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা। তারপর আমি একটুখানি তেল দিয়ে দেবো, ভাতটা যাতে ঝরঝরে থাকবে। এবার আমি এই রাইসটাকে মোটামুটি মানে আট থেকে দশ মিনিটের জন্য আমি কুক করে নিচ্ছি। এবার আমি কিছুটা এর ভেতরে নুন অ্যাড করে দিলাম। দেখুন দশ মিনিট হয়ে গেছে, চালটা প্রায় আমার এই যে ফিফটি পার্সেন্টের মধ্যে সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি চালটা খুব ভালোভাবে জল ঝরিয়ে নেব। আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, আর এই যে এক চামচ মতো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি আর তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে আমি প্রায় ফর্টি পার্সেন্ট মতো আমি রান্না করে নেব। এই যে চিকেনটাকে আমি মিনিট পনেরোর জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। আর এইখানে আমি একটা বড় সাইজের আলু আমি কিছুক্ষণ সময়ের জন্য ওই কেশর জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি হালকা করে একটুখানি ফ্রাই করে নিয়েছি। এবার আমি আলুটাকে অ্যাড করে নেব। তারপর আমি অ্যাড করছি এই যে রাইসটা, হালকা হাতে এই যে হাত দিয়ে রাইসটাকে সরিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দেবো আরও কিছুটা বিরিয়ানি মশলা। তারপর আমি দিয়ে দিচ্ছি দুধটা। এর ভেতরে আমি কেশর দিয়ে দুধটাকে প্রায় আধ ঘন্টা মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে এরপর আমি দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতাটা। তারপর আমি দেব আবার কিছুটা ঘি। এই যে যেহেতু চিকেনেও আমি নুন দিয়ে রেখেছিলাম, তারপর আমি রাইসের ভেতরেও আমি কিন্তু নুন অ্যাড করেছিলাম, সেই জন্য আমি কিন্তু আর এক্সট্রা করে নুন অ্যাড করছি না। এরপর আমি চিকেনটাকে প্রায় মিনিট তিরিশের জন্য আমি দমে বসাবো। এই যে আমি ভেজে রাখা পেঁয়াজটাকে আমি অ্যাড করে নিচ্ছি। এরপর আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি। তারপর আমি এই যে বিরিয়ানিটাকে বসিয়ে দিলাম। আর পাঁচ মিনিটের জন্য এই যে গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবেন, তারপর একদম মিডিয়াম আঁচে একদম লো ফ্লেমে মিনিট তিরিশের জন্য রেখে দেবেন। তো আমাদের আজকের রেসিপি চিকেন বিরিয়ানি রেডি। ও আরেকটা জিনিস আমি স্কিপ করে গেছি, যখন আমি বিরিয়ানিটা দমে বসাচ্ছিলাম তখন আমি কেওড়ার জলটা, মানে ওটা আমার অফ ক্যামেরায় হয়ে গেছে, ওটা আমি কেওড়ার জল এক চামচ মতো অ্যাড করেছি। এই যে দেখুন, এরকমভাবে আস্তে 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 বিরিয়ানিটাকে নিচের থেকে তুলবেন। যদি তাহলে আমাদের আজকের রেসিপি চিকেন বিরিয়ানি রেডি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো please like, share and comment and subscribe. আর আমি এখানে রায়তাটা বানিয়েছি।